স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, যে কোনো সময় অর্থনীতিতে ব্যাপক ধস নামতে পারে আশঙ্কা আলী আহমেদের। জানিয়ে দেব, বিএনপি ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। এছাড়া রয়েছে বিরাজনীতিকরণ শক্তিকে জীবন দিয়ে হলেও প্রতিহত করব হুঁশিয়ারি বাহাউদ্দিন নাসিমের। জানিয়ে দেব, শেখ হাসিনার বিরুদ্ধে সব ষড়যন্ত্র রাজপথে মোকাবিলা করতে হবে হুঁশিয়ারি ফজলে শামস পরশের। সর্বশেষ জানিয়ে দেব, সংকট থেকে উত্তরণে তরুণদের এগিয়ে আসার আহ্বান রাশেদ খান মেননের। যে কোনো সময় অর্থনীতিতে ব্যাপক ধস নামতে পারে আশঙ্কা আলী আহমেদের। Bangladesh আর্থিক খাত রোড জোনে Bangladesh আর্থিক খাত রেড জোনে প্রবেশ করেছে। বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, যে কোনো সময় ব্যাপক ধস নামতে পারে এমন মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান আলী আহমেদ। তিনি বলেন, আমি মনে করি এই অবস্থা দীর্ঘায়িত হলে দেশ ও আরও ক্ষতিগ্রস্ত হবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে বাধ্য, হয়তো নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। মগবাজারে নিজের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দেশের সার্বিক অবস্থা তুলে ধরে তিনি এসব কথা বলেন। আলী আহমেদ বলেন, বর্তমানে Bangladesh এর ব্যাংকের রিজার্ভ আশঙ্কাজনক হারে প্রতিনিয়ত হ্রাস পাচ্ছে। দেশি মুদ্রার তারল্য প্রতীয়মান, সংকট প্রতীয়মান, বাণিজ্যে বিরাজ করছে স্থবিরতা। দেশের বর্তমান অবস্থার জন্য সরকারের রাষ্ট্র পরিচালনার ব্যর্থতাকে দায়ী করে তিনি বলেন, মূল্যস্ফীতির এগারো মূল্যস্ফীতির দশ শতাংশের উপরে, গত দুই বছরে টাকার মান কমেছে আটত্রিশ থেকে একান্ন শতাংশ, টাকার প্রবাহ হ্রাস পেয়েছে, ব্যাংকগুলোর টাকার হিসেবে গরমিল দেখা দিয়েছে। আর্থিক খাতে Bangladesh রেড জোনে প্রবেশ করেছে, সুতরাং আর্থিক ঝুঁকি খুব বড়। আওয়ামী লীগ সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের ইচ্ছা অনুযায়ী নতুন নতুন আইন প্রণয়ন করেছে জানিয়ে আলী আহমেদ বলেন, সর্বসাধারণের জন্য জুলুম নির্যাতন ব্যাপকভাবে বাড়িয়ে গেছে। দেশের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তা না হলে কখনোই শান্তি ফিরে আসবে না, অস্বস্তিকর পরিস্থিতি কখনোই কাটবে না। দেশের গণতন্ত্র ধ্বংস ও স্বৈরাশাসন প্রতিষ্ঠা করার জন্য ভারত সরকার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দায়ী করে উল্লেখ করে তিনি বলেন, মেহেরবানি করে আমাদের মতো আমাদের থাকতে দিন। ভারত সরকার বর্তমান মনোভাব পরিবর্তন না হলে উভয়েরই ক্ষতিগ্রস্ত হবে, যা অনাকাঙ্ক্ষিত বা অনভিপ্রেত। বিএনপির নেতৃত্বে নতুন কর্মসূচি আসবে জানিয়ে আলী আহমেদ বলেন, দেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র সমাজ সবাই মিলে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে হবে। যত দ্রুত সম্ভব বিএনপির নেতৃত্বে নতুন কর্মসূচি ঘোষণা আসবে ইনশাল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হন, প্রস্তুতি গ্রহণ করুন, ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এই বাকশালী সরকারের পতন ঘটাবো, দেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। সংবাদ সম্মেলনে বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, এলডিপির প্রেসিডিয়াম সদস্য নুরুল আলম তালুকদার, নিয়ামুল বশির, আওরঙ্গজেব বেলাল এবং কে কিউ সাকলাইন প্রমুখ উপস্থিত ছিলেন।
বিএনপি ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি ভোট বর্জন করে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। দেশবাসীর এই সিদ্ধান্তকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে, যে কারণে ভোট কেন্দ্রে ভোটার পাওয়া যাচ্ছে না। আর এজন্যই নির্বাচন কমিশন বলেছেন এক শতাংশে ভোট গ্রহণযোগ্য। শনিবার আঠারোই মে যশোর শহরের বড়বাজারে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনে তিনি এসব কথা বলেন। লিফলেট বিতরণের বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এবং জেলা বিএনপির আহ্বায়ক নার্গিস বেগম, সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু সহ জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় শামসুজ্জামান দুদু বলেন, সরকার, বর্তমান সরকার, নির্বাচন কমিশন, প্রশাসন এদেশের নির্বাচন ব্যবস্থা, রাজনীতি এবং মানুষের দাবিকে একেবারে পদানত ধ্বংস করে দিয়েছে। এদের মধ্যে ন্যূনতম মুক্তিযুদ্ধের চেতনাবোধ, শহীদদের প্রতি সম্মান থাকলে সব দলকে ডেকে আলোচনা করে সিদ্ধান্ত নিত। তিনি বলেন, খালেদা জিয়া সহ সব রাজনৈতিক বন্দীকে মুক্ত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন ফিরিয়ে আনা সম্ভব হয়, তাহলে স্বাধীনতার যে লক্ষ্য তা প্রতিষ্ঠা করা সম্ভব। বিএনপির কোনো পর্যায়ের নেতাকর্মীরা উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন না, তবে কেউ নির্বাচনী কাজে অংশ নিলে দলের প্রাথমিক সদস্য পদে থাকবে না। পরে বিএনপির নেতাকর্মীরা যশোর শহরের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেন। তারা এ সময় উপজেলা পরিষদ নির্বাচন প্রত্যাখ্যানের জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানায়। বিরাজনীতিকরণের শক্তিকে জীবন দিয়ে হলে প্রতিহত করব বলছে বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য আফামা বাহাউদ্দিন নাসিম বলেছেন, যে কোনো মূল্যে দেশ বিরোধী অপশক্তি, সাম্প্রদায়িক শক্তি, স্বৈরাচারী শক্তি, বিরাজনীতিকরণের শক্তিকে জীবন দিয়ে হলেও প্রতিহত করব, মোকাবিলা করব। শনিবার আঠারোই মে বিকেলে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে ধানমন্ডির বত্রিশ নম্বর পর্যন্ত স্বেচ্ছাসেবক লীগের আনন্দ শোভাযাত্রায় তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, এই আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে সারা দেশের মানুষকে জাগিয়ে দিতে চাই, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে যে কোনো মূল্যে রক্ষা করতে চাই। বিদেশি প্রভুদের কাছে যারা নালিশ করে, তাদের কাছে ধর্ণা দিয়ে গণতন্ত্র নষ্ট করে ক্ষমতায় যেতে চায়, তাদের বিরুদ্ধে বাংলাদেশের শান্তিপ্রিয় গণতন্ত্রকামী মানুষ শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার bangladesh, স্বপ্নের বাংলাদেশকে শেখ হাসিনার নেতৃত্বে উন্নত সমৃদ্ধ স্মার্ট bangladesh বিনির্মাণ করব। দু হাজার একচল্লিশ সালের মধ্যে বিশ্ব দরবারে আমাদের মর্যাদার জায়গাকে আমাদের আরও এগিয়ে চলার পথকে সুনিশ্চিত করব। আনন্দ শোভাযাত্রায় সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু।
শেখ হাসিনার বিরুদ্ধে সব ষড়যন্ত্র রাজপথেই মোকাবিলা করতে হবে বলছে শেখ ফজলে শামস পরশ। যুবলীগ সভাপতি শেখ ফজলে শামস পরশ বলেছেন, যুবলীগকে যে কোনো মূল্যে বঙ্গবন্ধুর কন্যার অর্জনসমূহ নির্ণয় করতে হবে এবং মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে সব ষড়যন্ত্র রাজপথে মোকাবিলা করতে হবে। শেখ হাসিনার একজন আত্মপ্রত্যয়ী মানবতাবাদী এবং দূরদর্শী নেতৃত্ব হিসেবে নিজেকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করেছেন। তিনি গণমানুষের নেতা হিসেবে নিজেকে আজ বিশ্ব নেতায় পরিণত করেছেন। কর্মের মাধ্যমে প্রমাণ করেছেন একমাত্র শেখ হাসিনা এই bangladesh এর জন্য অপরিহার্য, শেখ হাসিনার কোনো বিকল্প নেই। পিরোজপুরের সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠে পিরোজপুর জেলা যুবলীগ আয়োজিত ত্রিবার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। পরশ বলেন, বিএনপি জামাত সরকার এদেশে জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছিল আর শেখ হাসিনা সেই আর শেখ হাসিনা সরকার জঙ্গিবাদ এই দেশ থেকে নির্মূল করে দেখিয়েছে। ক্ষমতার লোভে মিথ্যাচার ও অপপ্রচার অপরাজনীতি বন্ধ করুন। বিএনপির অপরাজনীতির একটা বৈশিষ্ট্য আছে, জাতীয় সংকটে তারা কখনোই তাদের মানুষের পাশে দাঁড়ায় না, জনগণের পাশে দাঁড়ায়নি। দুপুরে স্থানীয় সরকারি বালক বিদ্যালয় মাঠে জেলা যুবলীগের সাধারণ সম্পাদক জিয়াউল আহসান গাজীর সঞ্চালনায় অনুষ্ঠানে সম্মেলনে উদ্বোধন করেন প্রধান অতিথি যুবলীগ সভাপতি শেখ ফজলে শামস পরশ। সম্মেলনে জেলা যুবলীগের সভাপতি আক্তারুজ্জামান ফুলুর সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর সদস্য আফজাল হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন নিখিল। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি এমপি কে এম আউয়াল, পিরোজপুর এক আসনের সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী সম রেজাউল করিম, পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ প্রমুখ। সংকট থেকে উত্তরণের জন্য তরুণদের এগিয়ে আসার আহ্বান রাশেদ খান মেননের। গোষ্ঠীতন্ত্র, সাম্প্রদায়িকতা ও দুর্নীতি বৈষম্যের বিরুদ্ধে দেশের তরুণদের রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে রাশেদ খান মেনন বলেছেন, বাউান্ন থেকে একাত্তর এদেশের প্রতিটি লড়াইয়ের অবদান রেখেছে এদেশের তরুণ সমাজ। আশির দশকে এরশাদ বিরোধী সংগ্রাম, নব্বইয়ের গণ অভ্যুত্থান তরুণ সমাজ মূল ভূমিকায় ছিলেন। যুদ্ধ অপরাধীদের বিচার ত্বরান্বিত হয়েছিল তরুণদের লড়াইয়ের কারণেই। তাই আজকে সেই সমস্যা ও সংকট থেকে তা উত্তরণের জন্য তরুণদেরই এগিয়ে আসতে হবে। Bangladesh যুব মৈত্রীর সভাপতি তৌহিদুর রহমান তৌহিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Bangladesh ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হাসান বাদশাহ। বক্তব্য রাখেন Bangladesh যুব মৈত্রীর সাধারণ সম্পাদক তাপস দাস, Bangladesh ছাত্র মৈত্রীর সভাপতি অন্তুল দাস আলো প্রমুখ।